যারা ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি খুব সহজে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা অলরেডি শুনেছেন যে ওয়েস্ট বেঙ্গলে এস আই আর হতে চলেছে এবং আপনারা অবশ্যই পিডিএফ ফাইলটা পেয়ে গেছেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখবেন আপনাদের বাপ ঠাকুরদার বা নিজের নামটা আছে, ওখানে কিন্তু আইডি নাম্বারটা নেই। আর বর্তমানে আপনার যে ভোটার কার্ড আছে তাতে কিন্তু আইডি নাম্বার আছে। আপনার কি এটা থেকে সমস্যায় পড়বেন? না, কোনো সমস্যায় পড়বেন না, কোনো সমস্যা হবে না। কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে আইডি নাম্বারটা নেই, কিন্তু নামটা আছে, কোনো সমস্যা হবে না। এমন হয়েছে যে বর্তমানে ভোটার লিস্ট সংশোধন করার জন্য নিজের আইডিটা চেঞ্জ হয়ে গেছে। আগে একটা আইডি ছিল, অর্থাৎ দু হাজার দুই সালে একটা আইডি দেখতে পাচ্ছেন, আর বর্তমানে আপনার ভোটার কার্ডে আইডিটা চেঞ্জ হয়ে গেছে। এটা কি সমস্যায় পড়বেন? না, এখানে কোনো সমস্যায় এখানে কোনো সমস্যা হবে না, আপনি কোনো সমস্যায় পড়বেন না। এমন হয়েছে যে দু হাজার দুই সালে যে ভোটার লিস্টে যে নামটা আছে, যে নামের বানানটা আছে, আর বর্তমানে ভোটার লিস্ট সংশোধন করার জন্য আপনার আইডি চেঞ্জ হয়ে গেছে ঠিকই, কিন্তু সঙ্গে আপনার নামের বানানটা আপনি কারেকশন করেছেন। অর্থাৎ আগে একটা নামের বানান ছিল, পরবর্তীকালে একটা নামের বানান চেঞ্জ হয়ে গেছে। এতে কি সমস্যায় পড়বেন? না, আপনার কোনো সমস্যা হবে না। আপনার পাড়ায় যখন বিএলও সাহেব যাবেন, আপনি গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে দেবেন, আপনারা কেউ সমস্যায় পড়বেন না। আর বর্তমানে পশ্চিমবঙ্গে কিভাবে এস আই আর হবে সেই কোনো আপডেট এখনো আসেনি। ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গের জন্য কেমন আপডেট দিতে চলেছে আমরা অপেক্ষায় আছি, তার জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে, গুজবে কান দেবেন না। গুরুত্বপূর্ণ কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানেন যে আপনার এলাকায় যে বিএলও সাহেব হতে চলেছেন তারা কিন্তু বেশিরভাগই স্কুলের শিক্ষক। তারা এমন কিছু করবে না যে আপনারা কোনো সমস্যায় পড়ছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।